এ কটা দিন আল্লাহ বাঁচি তার
ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে।
দোয়া করবেন দাদু, হ্যাঁ, সবাইকে বলবেন গোলাপ ফুল একটা ভোট দিতে, এলাকার অনেক উন্নয়ন হবে।
নরসিংদী ৩ আসনে উঠেছে জয়ের গান, বিজয় আনবে গোলাপ ফুলে সায়েম আলী পাঠান। শিবপুর জুড়ে খুশির জোয়ার, খুলবে এবার সুখের দুয়ার, গোলাপ ফুলে ভোট দিলে ভাই জয়।
একটা ভোট দিন কাকি। ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, একটা ভোট।
সবার প্রিয় জিসানের রাজু আপার সবার প্রিয়।
প্রতিটা ঘরে যত মুরব্বী, যত গৃহিণী, আমরা এলাকার যত ময় মুরব্বী ছিলেন, প্রত্যেকের সাথে আমাদের কথা হয়েছে। তারা প্রত্যেকেই আমাদের কাছে দোয়া চেয়েছেন, বলতেছেন যে আমি যদি হায়াতে বেঁচে থাকি ইনশাল্লাহ আমার ভোটটা মা আমি গোলাপ ফুলেই দিব, শুধু আমি তো না, আমার পরিবারের সবাই দিবে। সবাই নতুনত্ব চাচ্ছে, পরিবর্তন চাচ্ছে। তো অবাধ সুষ্ঠু নির্বাচন হলে এবং ইলেকশন নিয়ে যদি কোনো ইঞ্জিনিয়ারিং না হয়, ইনশাল্লাহ জাকের পার্টির প্রার্থী গোলাপ ফুল জয়যুক্ত হবে। কাকিরা, এই যে মুরব্বী কাকিরা সবাই দোয়া করবে। সাহেব ভাই খুব ভালো মানুষ, এটা ভোট না দিয়ে যোগ্য না করলে এটা বোঝা যাবে না।
কৃষক মজুর সবার মনে জেগেছে এক আশা, গরিব দুঃখী মানুষ পাবে নতুন ভালোবাসা। শ্রমিক আর মেহনতি সব এক কাতারে এসো আজ, সায়েম আলী পাঠান সবার জন্য করবে কাজ। সাদা মনের মানুষ তিনি, নেই তো কোনো দম্ভ ভয়, নরসিংদী ৩-এ এবার হবে তারই জয়। নরসিংদী ৩ আসনে উঠেছে জয়ের গান, বিজয় আনবে গোলাপ ফুলে সায়েম আলী পাঠান।
একটা নতুন কাউকে তো আমরা আশা করতেই পারি না, বছর পর বছর তো আমরা এই করতেছি যে নতুন ভোটার সে একটু নতুন আমাদের গোলাপ ফুলের জন্য, আর যে ভোটার না সে দোয়া করবেন। হ্যাঁ,
বিজয় হবে, জয় হবে, মার্কা কিরে সবার মুখে ছাত্রী ফ্রন্টের একটা মার্কা, একটা সুরে সবাই জানে ফয়সাল ভাইয়ের মার্কা কিরে ৩ আসনে নরসিংদীতে।